হ্যালো গাইস, আমরা হচ্ছে গিয়ে BanglaMall X। Guys, আজকে কিন্তু আমরা নতুন একটি চ্যালেঞ্জ করতে যাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে ওয়ান শটারের চ্যালেঞ্জ। আর গাইস, আমি এতদিন ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আমার পরীক্ষা ছিল, সেজন্য এতদিন ভিডিও দিতে পারি নাই। বাট গাইস, আমি কিন্তু পরীক্ষার ভিতরে শুক্রবার দেখে ভিডিওটা বানিয়ে ছেড়ে দিচ্ছি। গাইস, আমরা কি ওয়ান শটার দিয়ে ভুইয়া করতে পারবো? দেখতে থাকুন পুরো ভিডিও। অ্যান্ড গাইস, সবাই কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন, আর কেউ স্কিপ করবেন না। সবাই ঠিকভাবে দেখতে থাকুন। আমরা কিন্তু এখন ম্যাচটা স্টার্ট দিয়ে দেব। আমার ফ্রেন্ডগুলোকে দেখাচ্ছিলাম, বাট গাইস আমরা ম্যাচটা স্টার্ট দিয়ে দিয়েছি। আবার কেটে আমার একটা ফ্রেন্ডকে অ্যাড দিলাম, কিন্তু ও মনে হয় মিনিমাইজ করে চলে গিয়েছে গেম। কিন্তু গাইস, আমরা কিন্তু আবার স্টার্ট দিয়ে দেব। গাইস, আমরা কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছি অ্যান্ড ম্যাচেও ঢুকিয়ে নিয়েছে। দেখা যাক গাইস আমরা কিরকম কি খেলতে পারি। অ্যান্ড গাইস, আমরা কিন্তু কোনো গান নিতে পারবো না, শুধুমাত্র M590 ছাড়া। গাইস, আমি কিন্তু আমার এই পিস্তলটা ফেলে দিচ্ছি। অ্যান্ড গাইস, আমি দেখবো যে ঘুষিয়ে কি কাউকে মারতে পারি নাকি। পুরো ভিডিও দেখতে থাকুন। গাইস, ভিডিওটা লং হবে দেখে কেটে দিয়েছিলাম। এখানে কিন্তু গাইস একটা এনিমি ওটাকে মারতে গিয়ে কিন্তু ওর টিমমেট আমাকে মেরে দেয়। বাট গাইস, আমার টিমমেট কিন্তু ওকে মেরে দেয়। মেরে দেওয়ার পর আমার টিমমেট আমাকে হিল করে দেয় ডিমিট্রি দিয়ে। পরে কিন্তু গাইস আমি এই কিলটা নেওয়ার চেষ্টা করি, কিন্তু পারি না। পরে কিন্তু গাইস সামনে কিন্তু একটা লো এন্ড এসপিওয়ালা এনিমি আছিল, বাট গাইস ও কিন্তু আমাকে থুয়ে দৌড়ায়। পরে আমি ওর পিছন নিতে নিতে ওকে যে 30-এর ড্যামেজ দিয়ে কিলটা আমি নিয়ে নেই। গাইস, সেকেন্ড রাউন্ডে কিন্তু আমরা M590 ছাড়া কোনো কিছুই নিতে পারবো না। গাইস, আমরা কিন্তু এখন M590 নিয়ে নেব। অ্যান্ড গাইস, ভেস্ট হেলমেট নিয়ে নেব। সামনে গিয়ে কিন্তু আমরা গাইস খুব সুন্দর একটা খেলা দেখাতে হবে, না হলে কিন্তু আমরা ভুইয়া করতে পারবো না। সামনে কিন্তু গাইস এনিমি আছে, ওই যে স্যার ঘরের ভিতর। আমি কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু দুইটা এনিমি দেখে আমি কিন্তু একটু পিছিয়ে যেয়ে আবার ঘুরে রাশ করার চেষ্টা। গাইস, একটাকে কিন্তু হেডশট গাইস, আরেকটা কিন্তু আমার টিমমেট কিন্তু ওটার কিলটা চুরি করে নেয়। গাইস, উপর থেকে কিন্তু আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু গাইস পারে নাই।
পরে কিন্তু গাইস আমি আমার টিমমেটকে হিল দিয়ে দেই, বাট গাইস টিমমেটগুলো কিন্তু বট গাইস, র্যান্ডমে স্টার্ট দিয়েছিলাম। পরে কিন্তু গাইস দুইটা মিলে কিন্তু আমাকে মেরে দেয়। পরের রাউন্ডে দেখা যাক আমরা পরের রাউন্ডে M590 ছাড়া অন্য কিছু নিতে পারবো না। অ্যান্ড গাইস আমরা কিন্তু পরের রাউন্ডে চলে এসেছি, এই রাউন্ডটা আমরা ভিক্টোরি করতে হবে। গাইস সামনে কিন্তু গাইস এনিমি আছে, এখন কিন্তু আমি রাশ দেবো, কিন্তু গাইস সামনে এনিমিটাকে দেখে আমি একটু কভার নিয়ে নিলাম। পরে কিন্তু গাইস রাশ দিতে যেয়ে দেখি ওই আমার উপর রাশ দিয়ে দিয়েছে। পরে গাইস ওকে মেরে দেই হেডশটে, তাও পরে ওকে মেরে দিয়ে সামনের দিকে ওর টিমমেট মনে হয় আছিল, বাট গাইস আমার লুট বক্সে কিন্তু ওর লুট বক্সে থমথম আসিল, ওইটা কিন্তু আমার ব্যাকপ্যাকে উঠে যায়। আমি ওটা ফেলে দিয়ে ওর টিমমেটকে মারার জন্য চলে যাই, কিন্তু গাইস ওর টিমমেটগুলো গাইস এক একজন গাইস ছাদের উপর উঠে বসে আছিল, সেজন্য মারতে পারি না। বাট গাইস সামনে কিন্তু একটা ছিল, ওটার দিকে রাশ করে দিতে যেয়ে দেখি ওটা কিন্তু পালাচ্ছিল। পরে কিন্তু গাইস ওটাকে মেরে দেই, কিন্তু গাইস সামনে কিন্তু আর একটা আছে, তাও আবার ছাদের উপর। ওই যে গাইস দেখতে পাচ্ছেন গুলোয়ালের পিছনে। গাইস আমি কিন্তু সামনের দিকে যাই ওকে মারার জন্য, বাট গাইস ও কিন্তু আমাকে একটা ওয়ান ট্যাপ মেরে দেয়। বাট গাইস আমার কিন্তু দুইটা এনিমি আছে, কি কই সরি গাইস আমার কিন্তু দুইটা টিমমেট আছে, সেজন্য গাইস ওরা কিন্তু ওকে মেরে দেয়, পরে আমাকে রিভাইভ দিয়ে দেয়। গাইস পরের রাউন্ডে কিন্তু আমরা চলে এসেছি। এ রাউন্ডে কিন্তু আমরা M590 ছাড়া অন্য কিছুই নেব না। গাইস দেখা যাক আমরা কি এই ম্যাচটা ভুইয়া করতে পারবো। ভুইয়া করতে পারলে কিন্তু গাইস সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড গাইস আমরা কিন্তু আমাদের টিমমেটের জন্য কিন্তু সবগুলো আপগ্রেড করে দিচ্ছিলাম যেন ওরা ভালোভাবে খেলতে পারে। টু শটার আপগ্রেড করে দিলাম অ্যান্ড উডপেকার আপগ্রেড করে দিলাম, জানি ওদের খেলতে সুবিধা হয়। গাইস আমার কিন্তু একটা টিমমেটের নেট চলে যায়, এরকম প্লেয়ার কিন্তু গাইস মাঝে মধ্যেই আসে, ম্যাচের ভিতর ঢুকে কিন্তু গাইস ওদের নেট চলে যায়। সামনে কিন্তু গাইস এনিমি, আমি কিন্তু একটা টাটকা টমেটো মেরে দেই, বাট গাইস ও কিন্তু ড্যামেজ খায় না টাটকা টমেটোতে, ও কিন্তু কন্টেনিয়ারের পিছনে। পরে কিন্তু গাইস আমরা রাশ করে দিয়ে ওকে মেরে দেই। গাইস এক শট অ্যান্ড দুই শট। গাইস সামনে কিন্তু আরো এনিমি আছে, যেটা নাকি আমার টিমমেটের সঙ্গে ফাইট করছিল।
অ্যান্ড গাইস আমি কিন্তু ওদের দিকে চলে যাই রাশ দিতে। সামনে যেয়ে দেখি একটা এনিমি বসে আছিল, পরে কিন্তু গাইস ওটাকে মেরে দেই। সামনে কিন্তু গাইস ওর আরও দুইটা টিমমেট আছে। দেখা যাক আমি কি একলা 1v2 করতে পারবো। সামনে কিন্তু গাইস ওরা দুজন ছিল, আমি ভেবেছিলাম একটা হয়তো বা গুলোয়ালের জন্য জোন থেকে বের হতে পারেনি, পরে কিন্তু দেখি দুইটাই বেরিয়ে গিয়েছে। পরে কিন্তু গাইস একটাকে 60-এর মতন ড্যামেজ দিয়ে আমি কিন্তু মেডিকেটটা করি। গাইস ওরা দুজন কিন্তু আমার দিকে রাশ দিতে নেয়, সেজন্য কিন্তু গাইস আমি কিন্তু গাইস একটাকে ডাউন করে দিয়ে গুলাল মেরে মেডিকেট করা শুরু করে দেই। ওদিকে ওরা রিভাইভ দিচ্ছিল, রিভাইভ করে ওরাও মেডিকেট করছিল। গাইস গুলাল ফাটাতে নিয়ে দেখে আমার গুলাল আছে, তাও আবার দুইটা। এদিক থেকে রাশ করতে নেয়, কিন্তু গাইস আমি কিন্তু একটাকে মেরে দেই। বাট গাইস আরেকটা রাশ করে দেয় অ্যান্ড গাইস ও কিন্তু আগেই দুই শট মেরে দিচ্ছিল। গাইস দেখা যাক রিপ্লেটা, দেখতে পেলেন গাইস। কিন্তু গাইস এ ম্যাচ তো আমাদের ভুইয়াই করতে হবে, কারণ আমি যদি ভুইয়া না বের করতে পারি তাহলে তো আপনারা লাইক সাবস্ক্রাইব কিচ্ছুই করবেন না গাইস। দয়া করে গাইস লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়েন গাইস, খুব কষ্ট হচ্ছে এই ভিডিওটা বানাতে। অ্যান্ড গাইস থার্ড নাম্বার রাউন্ডে কি কই গাইস, ফিফথ নাম্বার রাউন্ডে কিন্তু গাইস আমরা আবার ওয়ান শটার নিয়ে নেই, যেটার নাম নাকি M590। Guys সামনে কিন্তু গাইস এনিমি, কিন্তু গাইস ম্যাপে কিন্তু দেখা যাচ্ছে ওরা তিনজন ওই দিক থেকে ঘুরে আসছে। গাইস ওরা কিন্তু গাইস সবাই একসাথে ঘুরে যাচ্ছে গাইস। গাইস পরে কিন্তু গাইস আমি ঘুরে যে ওদের দিকে রাশ করার চেষ্টা করি, কিন্তু গাইস ওরা কিন্তু আমার একটা টিমমেটকে মেরে দেয়। বাট গাইস আমার নেট ছাড়া টিমমেট কিভাবে বেঁচে আছে, ও কিন্তু মরে গেল। বাট 3 নাম্বার কিন্তু গাইস একটা এনিমিকে মেরে দেয়, কিন্তু গাইস পিছনে কিন্তু আরেকটা এনিমি, ওই যে গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু ড্যামেজ দিতে নেই, কিন্তু গাইস <coughs> ও কিন্তু গাইস আমার টিমমেটটাকে মেরে দেয়। বাট গাইস আমি কিন্তু ওর টিমমেটের দিকে রাশ করে দেই। ওর টিমমেট কিন্তু গাইস খুব দৌড়াচ্ছিল, তাও কিন্তু গাইস আমি কিন্তু ওর টিমমেটকে ছাড়ি না, ওর পিছনে যেতেই থাকি। পরে কিন্তু ডাউন করে দিয়েছি, ওর আর একটা টিমমেটকেও ডাউন করে দিয়েছি। অবশেষে একটি আছে, আমরা কি এটাকে মেরে রাউন্ডটা বের করতে পারবো? গুলোয়াল মেরে কিন্তু রাশ করে দিলাম। গাইস ও কিন্তু 2 শটার দিয়ে কিন্তু গাইস আমাকে ড্যামেজ করে দেয়। অ্যান্ড গাইস লাস্টে যে আরও দুইটা শট দিয়ে আমাকে মেরে দেয়, কিন্তু গাইস আমি কিন্তু ওকে এক শট দিতে পেরেছিলাম, আর এক শট দিতে পারিনি।
অ্যান্ড গাইস, এই রাউন্ডে যদি হেরে যাই তাহলে কিন্তু ভুইয়া মিস হয়ে যাবে। কিন্তু গাইস, আমরা কিন্তু হারবো না মোটেও, আমরা জেতার পুরো চেষ্টা করব। গাইস, এই রাউন্ডে কিন্তু আমরা লেভেল 4-এর ভেস্ট নিয়ে নেই, যার কারণে এনিমি আমাদেরকে বেশি একটা ড্যামেজ দিতে পারবে না, দেওয়ার চেষ্টা করলেও দিতে পারবে না। গাইস, আমি কিন্তু 8 কিল নিয়ে টপে আছি। অ্যান্ড গাইস, ওই টিমের 6 কিল নিয়ে টপে আছে। গাইস, বুঝতেই তো পারতেছেন, কিল করতেছি বাট রাউন্ড পাচ্ছি না। গাইস, সামনে কিন্তু এনিমি, আমি কিন্তু ভাবছিলাম ডাবল ঘরের ভিতর, কিন্তু গাইস আমি ওইদিকে যেতে নেই, দেখি সামনে থেকে চলে এসেছে। আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, কিন্তু ও কিন্তু আমাকে ড্যামেজ দিতে পারে না। অ্যান্ড গাইস, আমি কিন্তু রাশ করে দেই, এক শট দুই শট, অ্যান্ড গাইস ডাউন। দেখা যাক আমরা কি রাউন্ডটা বের করতে পারবো। আর আছে দুইটা, আমরাও কিন্তু দুইজন। ওইদিকে কিন্তু 4 নাম্বারের দিকে এনিমি চলে গিয়েছে। গাইস, 4 নাম্বারের মাথার উপরে কিন্তু লাল, বাট গাইস আরেকটা এনিমি কোথায়? গাইস, আগে যে আমি আমার টিমমেটকে বাঁচিয়ে নেই, নাহলে কিন্তু ওকে মেরে দেবে গাইস। পরে কিন্তু আমি রাশ দিতে যেয়ে দেখি যে ওর এনিমিটা আমার দিকেই চলে এসেছিল, পরে ওকে মেরে দেই 2 শট দিয়ে। অ্যান্ড গাইস, আমি কিন্তু সামনের দিকে যাই যে এনিমিটা কোথায় লোকেশন দেখার জন্য, কিন্তু গাইস এনিমি কিন্তু দেখা যায় না। পরে কিন্তু গাইস দেখতে পাই যে ওই ডাবল ডেকার ঘরের ভিতরে ছিল। গাইস, ওই যে গাইস আমার টিমমেটকে ড্যামেজ দিয়ে দিল, কিন্তু গাইস আমরা তো ওকে ছাড়বো না মোটেও। ওকে কিন্তু গাইস একটু ড্যামেজ করে দেই, অ্যান্ড গাইস আরও একটু ড্যামেজ করে দেই, অ্যান্ড গাইস কিলটা আমি পেয়ে যাই, রাউন্ডও পেয়ে যাই। এখন দেখা যাক গাইস, এটাই কিন্তু বাঁচা মরার রাউন্ড, লাস্ট রাউন্ড। এই রাউন্ডে যদি আমরা না পারি তাহলে কিন্তু ভুইয়া মিস হয়ে যাবে। অ্যান্ড গাইস, ভুইয়া কিন্তু মোটেও মিস করা যাবে না, কারণ ভুইয়া মিস হলে আপনারা কিন্তু লাইক সাবস্ক্রাইব মিস করে দেবেন। গাইস, খুব কষ্টে কিন্তু এই ম্যাচটা ভুইয়া করেছি, সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। গাইস, আমরা কিন্তু গুলাল 5টি নিয়ে নিয়েছি। অ্যান্ড গাইস, আমরা কিন্তু গাইস এখন আমাদেরকে ছেড়ে দেবে। আমরা কিন্তু এখন গাইস আমার টিমমেটই আমার উপর ফ্রিজার মারে guys, but guys no problem guys, আমরা কিন্তু ওই দিক দিয়ে রাশ করে দেই। রাশ করার জন্য পুরো সরাসরি সামনে দিয়ে যাই। অ্যান্ড গাইস একটা টমেটো মেরে দেই আর একটা ফ্রিজার মেরে দেই, কিন্তু গাইস ফ্রিজার আমারই উপর এসে পড়ে। কিন্তু গাইস ওইদিকে একটা এনিমি আছিল, ওইটাকে আমি না মেরে আমি কিন্তু বাম দিকের একটা এনিমিকে মারতে যাই। অ্যান্ড গাইস ওটাকে মেরেও দেই।
ওটাকে মারার পর কিন্তু গাইস ওই যে এনিমিটাকে গাইস ছাড়ছিলাম গাইস, ওটা কিন্তু পিছন দিয়ে ঘুরে আসে। দেখতে পাচ্ছেন গাইস ড্যামেজ দিচ্ছে, আমি কিন্তু পরে গুলাল মেরে এটাকে ক্লিয়ার করে দেই। পরে কিন্তু গাইস দেখতে পাই আমার ল্যাগ দিচ্ছিল ফোন। গাইস ফোনটা খুবই ল্যাগ দেওয়া শুরু করে যখন স্ক্রিন রেকর্ডার চালু করি। পরে কিন্তু গাইস দুই শট দেয়, তাও কিন্তু মরে না। পরে আমার টিমমেট এসে ওটাকে মেরে দেয়। গাইস 1 ভার্সেস 1, দেখা যাক আমার টিমমেট কি পারবে। ও গাইস ভুইয়া, গাইস আমরা কিন্তু অবশেষে ভুইয়া করে ফেলেছি। তো এখন আপনারা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন। গাইস এই ছিল আমাদের আজকের ভিডিওটা। গাইস সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।